আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে আপুরা কেমন আছেন? এই তো আমি Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আজকে আমার শরীরটা একটু খারাপ, যাই হোক তারপর ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করে দিই। এই যে পটল আলু দিয়ে আমি চিংড়ি মাছটা আজকে রান্না করব। আর এই রেসিপিটি কিন্তু খেতে ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে একটা কড়াইতে তেল দিয়ে, তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে পরে এক এক করে মাছগুলো কিন্তু আমি ছেড়ে দিলাম। আর তেলের মধ্যে কিন্তু কিছুটা লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজার পরে এর মধ্যে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ এবং চিংড়ি মাছ একই সঙ্গে প্রায় 5 মিনিট ধরে ভেজে নেব। সকল আপুরা আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু অসুস্থ শরীর নিয়ে ভয়েসটা কভার দিচ্ছি। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আর এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। আর আজকে কিন্তু খুবই আবহাওয়াটা খুব ভালো, ঠান্ডা, ফ্যান ছাড়তে হচ্ছে না, একটু শীত শীতও লাগছে, খুব সুন্দর আবহাওয়া। এই যে আমি কিন্তু 5 মিনিট ধরে কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেল, মাছগুলোকে আমি তুলে নিয়ে তারপর কিন্তু এই পটল আর আলু কেটে রাখা এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সবজিটা কষিয়ে নিচ্ছি। এই যে ভালো করে কিন্তু এখন সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে এবার একটি কথা বলে নিচ্ছি, যেসব আপুরা আমাকে খুব ভালোবেসে আমার ভিডিও দেখেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, আর তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর যেসব আপুরা নতুন এসেছেন প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওগুলো দেখতে থাকুন। যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন প্লিজ। এই যে আমি কিন্তু এখন পানি অ্যাড করে তারপরে ঢেকে দিলাম। ঢেকে প্রায় মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু রান্না করা। এই যে ফিরে এলাম 10 মিনিট পর। এখন কিন্তু ওই যে এখন এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব, কষিয়ে রেখেছিলাম। এখন এই মাছগুলো দিয়ে তারপর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে দেব। আসলে ভয়েস কভার দেওয়ার সময় আশেপাশে এতটা আওয়াজ হয় কি বলবো, দেওয়া যায় না। এরপর কিন্তু আরও প্রায় 10 মিনিট রান্না করার পর যখন দেখবো একটু হালকা ঝোল কমে এসছে তখন কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করলাম। আর জিরে গুঁড়োটা অ্যাড করে আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
এখন এই যে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিলাম। আর ধনিয়া পাতা কুচিটা অ্যাড করার পর কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যাই হোক, আমার কিন্তু আজকে একদম ভালো লাগছে না ভয়েস দিতে, খুব পেটে ব্যথা। আপনারা সকলে আমার জন্য প্লিজ দোয়া করবেন। আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট। এই যে এখন কিন্তু সার্ভ করে নিচ্ছি। আর একটু এই তরকারিটা কিন্তু শুকনো শুকনো ভালো লাগবে না, হালকা একটু ঝোল থাকলে ভাত দেখা যায় মেখে খাওয়া যায়। আর এভাবে আপনারা গরমকালে, গরমের দিনে এভাবে রান্না করে খেতে পারেন। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।